সনদের দাবিতে ইনকিলাব মঞ্চে ঘোষিত যে লাল মার্চ, সেই লাল মার্চটাই কিন্তু ইতিমধ্যেই যেই কাকটালা মোড়, কাকটাল মোড়, সেই মোড়ের সামনে কিন্তু অবস্থান করছেন। এমনকি তারা সামনের দিকে অগ্রসর হচ্ছে, তারা বিভিন্ন স্লোগানে স্লোগানে, এমনকি জুলাই সনদের দাবিতে তারা বিভিন্ন স্লোগান দিয়েছেন। এমনকি আমরা যেমনটি দেখতে পাচ্ছি, কাকরাইল মোড়ে কিন্তু জুলাই ইনকিলাব মঞ্চের নেতৃত্বে ঢাকা যে জুলাই লাল মার্চ, সেই লাল মার্চের যে মিছিলটি সেটি কিন্তু কাকরাইল মোড়ে আসার পরেও কিন্তু পুলিশের বাধার সম্মুখীন হচ্ছেন। এমনকি পুলিশের ব্যারিকেডের মুখেই কিন্তু তারা বিভিন্ন স্লোগান দিচ্ছেন ইনকিলাব মঞ্চের নেতৃত্বে ঢাকা যে লাল মার্চ, সেই লাল মার্চে আসা নেতৃবৃন্দরা।
এই ক্যামেরাম্যানরা ইয়ে করে, ক্যামেরাম্যানরা।
বড় প্রোগ্রাম করছে বিএনপি, এই প্রোগ্রামের কি দাম থাকবে যদি জুলাই ঘোষণা আমরা সনদ ঘোষণা করতে না পারি বলেন? সুতরাং আমরা চিৎকার করতে করতে, আপনাদেরকে গালিগালাজ করতে করতে আমরা নিজেরা অসুস্থ হয়ে গেছি, আমাদের ব্যক্তিগত জীবন ধ্বংস হয়ে গেছে। আমাদেরকে প্রত্যেকটা পুলিশ মনে করে সব থেকে আপন শত্রু, মানে আমাদের কারণে তারা সুস্থ থাকতে পারে না, বউ বাচ্চারা টান দিতে পারে না। ভাই, আপনারাও বউ বাচ্চারা টান দিতে পারেন না, আমাদের তো বউ একটা হলেও আছে, আমাদের তো যাদের বউ নেই, অনেকের তো বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডও আছে, সবার সব রিলেশন ভেঙে চুরে চুরমার হয়ে গেছে। রিলেশন তো রিলেশন বাংলাদেশে বাইসে থাকবে না যদি আমার জুলাই সনদ না হয়। আমরা চিৎকার করতে করতে সবাই আজকে জুলাই উদযাপন করতেছে। কিসের উদযাপন জুলাই? এই জুলাই কি জনতার হাতে আছে? না। বিএনপির হাতে আছে? না। আপনাদের হাতে আছে? দেখেন, আমরা যখন জুলাই নিয়ে কথা বলবো তখন ওবায়দুল কাদের লাইভে এসে বলতেছে, কাউয়া এসে বলে তারা কেমনে এসে কাকা করবে। আপনি দেখেন, উত্তরা থানার ওসিরে ফোন কইরা গণহত্যাকারী আওয়ামী লীগ বলে, সেই কথা আমরা বলছি, আমাদেরকে বলে আমরা মুক্তিযুদ্ধ চেতনার বিরোধী, অথচ ওরা বলতেছে আওয়ামী লীগ ফিরে আসলো, আমরা যারা যুদ্ধ করেছি, আমরা তো আর ভারত চা খাও, নাস্তা খাও, হাজার হাজার মামলা প্রত্যাহার হচ্ছে বিএনপি জামাতের এই জুলাইয়ের কারণে নাকি আমাদের হচ্ছে? আন্দোলন করছে নাই, কিন্তু বিএনপি জামাতই তো সুবিধা পাইছে, এনসিপি তো সুবিধা পাইছে। তাহলে আজকে এই লাল মার্চ Inqilab moncho কে করতে হচ্ছে কেন? বিএনপি জামাত আপনারা পিছনে বসে বৈঠক করবেন আর আমাদেরকে বলবেন ইন্টারিম করে না। ইন্টারিম আপনি কেন গণভোট দিচ্ছেন না বলেন? সুতরাং আপনাদের কাছে, পুলিশ ভাইদের কাছে দ্রুত অনুরোধ, ফরেন সার্ভিস একাডেমি পর্যন্ত আমাদেরকে নিয়ে যান। আপনারা আমাদেরকে দিল্লি হাইকমিশনে নিয়ে গেছেন, আমরা কোনো ক্যাচাল করি নাই, আমরা তাদের কাছে স্মারকলিপি দিয়ে আসছি। আমাদেরকে একটু প্লিজ নিয়ে যান। আমাদেরকে কি বলে একটু আলী রিয়াজ সাহেবের কাছ থেকে শুনতে চাই। আমেরিকা থেকে ভদ্রলোক আসছেন, আবার চলে যাবেন, তো এই ফাঁকে আমরা একটু ওনার দেখা করে আমরা একটু ধন্য হতে চাই। জুলাই সনদ যদি দিতে পারে দিবে, না হলে জনতা কেমনি আবার রক্ত দিয়ে জুলাই সনদ আদায় করতে হয় তাও আমাদের জানা আছে ইনশাআল্লাহ। তবে অনেকেই বলে আবার রক্ত দিব, রক্ত এত সস্তা না। জুলাই জনতার রক্তের আগে তোদের রক্ত ঝরাতে হবে। বন্ধুরা আমার, এখানে পুলিশ কর্মকর্তা ভাইরা আছেন, আপনারা কিন্তু বলেন যে আপনাদের।